আইসিসির হট চেয়ারে বসতে চলেছেন ভারতীয় ক্রিকেট বোর্ড সেক্রেটারি জয় শাহ। নভেম্বরে বিশ্ব ক্রিকেটের মোড়ল হবেন তিনি। ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি বিশ্বকাপ জয়ী ফাস্ট বোলার রজার বিনি হলেও মূলত দেশটির ক্রিকেট চালায় জয় শাহ। বিজেপির অন্যতম নেতা ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে বলেই ভারতীয় ক্রিকেটে ছড়ি ঘোরানোর সুযোগ পেয়েছেন জয় শাহ। এরপর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে মহাদেশীয় ক্রিকেটের প্রায় সকল ক্ষমতাই তার পকেটে। এবার আইসিসির প্রধান হতে চান তিনি। বর্তমান চেয়ারম্যান ইংল্যান্ডের গ্রেগ বার্কলি তৃতীয় মেয়াদে আর চেয়ারম্যান হতে ইচ্ছুক নন। আগামী নভেম্বরে তিনি দায়িত্ব ছেড়ে দিবেন। এরপরেই জয় শাহর দায়িত্ব নেওয়ার কথা। তবে চেয়ারম্যান পদে অন্য কোনো প্রার্থী থাকলে সেক্ষেত্রে নির্বাচন হবে। চেয়ারম্যান পদে নির্বাচন করতে হলে সাতাশ আগস্টের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে। যদি একাধিক প্রার্থী থাকেন তবে এই বছরের এক ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। আইসিসির পরিচালকদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন। সেক্ষেত্রে ষোলো জন পরিচালকের ভোটে নয় জনের অর্থাৎ একান্ন শতাংশের সমর্থন লাগবে। ভোটাভুটি হলেও নির্বাচনে জয় শাহর বিজয়ের সম্ভাবনা অনেক বেশি। আইসিসিতে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রভাবের সাথে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের সমর্থন জয় শাহকে এগিয়ে রেখেছে। পঞ্চম ভারতীয় হিসেবে আইসিসির প্রধান হতে যাচ্ছেন জয় শাহ। এর আগে জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন ও শশাঙ্ক মনোহর আইসিসির প্রধানের দায়িত্ব পালন করেছেন।